মাত্র 5 ওভারের ম্যাচে ব্যক্তিগত অর্ধশতক, প্রায় 300 স্ট্রাইক রেটে ব্যাটিং, 5 ছক্কার সাথে 3টা চার। টি-20 ক্রিকেটে যেন এক পুরোদস্তুর পাওয়ার হিটার। ক্যারিবীয় প্রিমিয়ার লিগে এমনই ঝড় তোলা এক ব্যাটারকে এবার দেখা যেতে পারে 2025 bpl-এ। bangladesh premier league-এর এক শীর্ষ দলের হয়ে মাঠ মাতানোর কথা রয়েছে এই বিধ্বংসী ক্রিকেটারের, যার ব্যাটিং তাণ্ডবে কুপোকাত হয়ে যেতে পারে যে কোনো প্রতিপক্ষ। ক্যারিবীয় প্রিমিয়ার লিগে ঝড় তোলা কে এই ব্যাটার, bpl এর কোন দলের হয়ে মাঠ মাতাতে পারেন তিনি, সেসবই জানবো প্রতিবেদনের বাকিটা জুড়ে।
আধুনিকায়নের সাথে ক্রমেই আরও বেশি উপভোগ্য হয়ে উঠেছে টি-20 ক্রিকেট, যার মূলে আছে ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টগুলো, যেখানে ব্যাটাররা প্রতিনিয়ত গড়েন বিভিন্ন ধরনের কীর্তি। ঠিক তেমনই এবার ক্যারিবীয় প্রিমিয়ার লিগে ব্যাট হাতে ঝড় তুললেন এক ব্যাটার, যার ক্যামিও ইনিংসে লণ্ডভণ্ড প্রতিপক্ষের বোলাররা। আর সেই হার্ড হিটার ব্যাটারকে এবার দেখা যেতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এক দলের হয়ে মাঠ মাতাতে। 2025 bpl নিয়ে এরই মধ্যে পরিকল্পনা সাজাচ্ছে দলগুলো। টুর্নামেন্টে 7 দলের নাম চূড়ান্ত না হলেও প্রায় অনুমেয়ভাবে নিশ্চিত কারা কারা অংশগ্রহণ করতে যাচ্ছে। যদিও তার আগে ফ্রাঞ্চাইজিগুলো স্কোয়াড গোছানো শুরু করে দিয়েছে, যেখানে শোনা যাচ্ছে এবার bpl-এ মাঠ মাতাতে পারেন বিদেশি অনেক নামকরা ক্রিকেটাররা। সেখান থেকেই এক শীর্ষ নাম david miller, যিনি কিনা গত আসরেও খেলেছেন ফরচুন বরিশালের জার্সিতে, সাথে নিজের অভিষেক আসরে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করেছেন। গুঞ্জন আছে এবার bpl-এও একই দলের হয়ে খেলতে পারেন এই প্রোটিয়া ব্যাটার। তবে bpl আসার আগে ক্যারিবীয় প্রিমিয়ার লিগে নিজের ফর্মের কথা জানান দিলেন এই ক্রিকেটার। মাত্র 5 ওভারের ম্যাচে হাঁকালেন বিধ্বংসী এক অর্ধশতক। সিপিএলে বর্তমানে বার্বাডোজ রয়্যালসের হয়ে মাঠ মাতাচ্ছেন মিলার। এদিন ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে টসে হেরে আগে বল করতে নামে তার দল। বিপরীতে আগে ব্যাট করতে নেমে নিকোলাস পুরানের মাত্র 60 বলে 91 রান এবং জেসন রয়ের 17 বলে 25 রানের উপরে ভর করে 168 রানের পুঁজি পায় নাইট রাইডার্স। কিন্তু এরপরেই বৃষ্টি হলে ম্যাচ নেমে আসে 5 ওভারে, যার সুবাদে বার্বাডোজের টার্গেট দাঁড়ায় 60 রানের। জবাব দিতে নেমে শুরুতে বাঁহাতি ওপেনার ডিককের উইকেট হারালে ক্রিজে আসেন মিলার এবং নিজের দ্বিতীয় বলে ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকিয়ে রানের খাতা খুলেন এই ব্যাটার। এর পরের ওভারে ক্রিস জর্ডানকে 1 4 ও 1 ছক্কা হাঁকান মিলার। চতুর্থ ওভারে তার ব্যাট থেকে আসে 17 রান, ফলস্বরূপ জয়ের দ্বারপ্রান্তে চলে যায় তার দল। আর পঞ্চম ওভারে পরপর 2 ছক্কা হাঁকিয়ে মাত্র 17 বলে অর্ধশতক হাঁকানোর পাশাপাশি দলীয় জয় নিশ্চিত করেন প্রোটিয়া এই মারকুটে ব্যাটার। তার এমন পারফরমেন্স ইতিবাচক আশা দেখাচ্ছে bpl ভক্তদের। ব্যাট হাতে শেষ 3 ম্যাচের দুটিতেই করেছেন অর্ধশতক, সাথে 3টি খেলেছেন বিধ্বংসী ইনিংস। তাই সামনে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও এমনই তাণ্ডব দেখা যেতে পারে তার কাছ থেকে। শোনা যাচ্ছে গতবার মাত্র কয়েক ম্যাচের জন্য আসলেও এবার আসরে বেশিরভাগ ম্যাচেই বরিশালের জার্সি গায়ে দেখা যেতে পারে মিলারকে। নিজেদের ট্রফি জয়ের ধারা অব্যাহত রাখার জন্য এমন সিদ্ধান্ত নেবে বরিশাল। তাকে ছাড়াও কাইল মায়ার্স ও ডেভিড মালানের দিকেও নজর রাখছে ফ্রাঞ্চাইজিটি।